একটা 10 বছরের মেয়ে, তার শারীরিক একটা জীবন, একটা সময় তার পড়ে আছে, সেই সময়টা সে আজকের দুনিয়ায় থাকতে পারত। যেখানে মহিলা একজন মুখ্যমন্ত্রী, তার নিয়ন্ত্রণ গোটা রাজ্যটা চলছে। ধর্ষণ হয়েছে, যেখানে যেখানে রেপ হয়েছে, তিনি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বেঁধে দেন। স্লোগান আমরা বলেছিলাম যে তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন। সেই পরিবার যখন পুলিশের কাছে যাচ্ছে, সেই পরিবারের একজন আপনজনকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া। এটা আমরা রিলে দেখেছি, অনেক সময় অনেক সিনেমায় দেখেছি যে কোনো প্রভাবশালী নেতা যখন কোনো একটা অপরাধ করে ফেলতো, আমরা দেখতাম যে যিনি অভিযোগকারী কোনো থানায় গেলে অন্য একটা থানায় পাঠিয়ে দেওয়া হলো। রিলের সিন আস্তে আস্তে রিয়েলে নিয়ে আসছে। আমরা দেখছি এই মমতা বন্দ্যোপাধ্যায় রিলের মানুষগুলোকে নিয়ে নিয়ে যেমন trinamul Congress এ নিয়ে এসছে, তারা ওই রিলের ছবি দেখে দেখে আস্তে আস্তে রিয়েলে আনতে চাইছে। একজন অভিযোগকারীকে যদি কোনো থানা যদি অন্য থানায় পাঠিয়ে দেয়, সেই থানা আবার তার কাছে পাঠিয়ে দেয়। এই যে মানুষের একটা হেনস্থা, এই হেনস্থা কেন করছে এটা জানতে হবে। কার আঙুল হিলনিত এই চেষ্টা তারা চালিয়ে মানুষের হেনস্থা করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। তাই অনেক সময় ধরে এরা সাধারণ মানুষের উপর নির্যাতন চালিয়েছে, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। সাধারণ মানুষ আজকের সংগঠিত হচ্ছে এদের প্রত্যাখ্যান করার জন্য। বাংলার মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ একত্রিত হচ্ছে। আমি সমস্ত মানুষকে আহ্বান করব যে আপনাদের প্রচেষ্টা যদি না থাকে, এই পুলিশ বলো আর কোনো রাজনৈতিক কারবারিরা নেতা সেজে যারা আছে, তারা আপনাদের প্রোটেকশান দিতে পারবে না। আপনার ইচ্ছা শক্তি, আপনার প্রচেষ্টা, সংগঠিত মানুষ যদি একত্রিত হয়, তাহলে বাংলা সহ আপনার পরিবার এবং নিজেকে বাঁচাতে পারবে বলে আমরা মনে করি। দেখেন, আমরা জানি গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে মহিলা একজন মুখ্যমন্ত্রী, তার নিয়ন্ত্রণ গোটা রাজ্যটা চলছে। কিন্তু আমরা দেখেছি সেই মুখ্যমন্ত্রীর মুখের কথা, যেখানে যেখানে ধর্ষণ হয়েছে, যেখানে যেখানে রেপ হয়েছে, তিনি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বেঁধে দেন। তাহলে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি ধর্ষকদের প্রতি এমন ব্যবহার দেখান, বাংলায় এরম অরাজকতা সৃষ্টি হবে। আমরা তার প্রতিবাদ করার জন্য আমরা সংগঠিত মানুষ একত্রিত হচ্ছি, যাতে বাংলাকে সুস্থ রাখা যায় এবং স্বাভাবিক জীবনে ফিরে আনা যায়। তার প্রচেষ্টা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ব সহ গোটা বাংলার মানুষকে সংগঠিত নিয়ে নিয়ে আমরা চলার চেষ্টা করছি।
আমরা দেখেছি যে এই যারা প্রতিবাদ করছে সেই গ্রামের মানুষকে গতকাল ওখানকার বিধায়ক গিয়ে তিনি দিচ্ছেন, বলে আপনাদেরকে এ করা হবে, মানে কেস দেওয়া হবে আপনারা যদি আন্দোলন বন্ধ না করেন, এবং গ্রামের মানুষ তাদের যেটা জুতো দিয়ে তাড়া করেছে। কি বলবেন?
দেখেন, আমি সর্বোপরি একটা কথা বলি, আমরা আমাদের আন্দোলনের মধ্য থেকে একটা স্লোগান আমরা বলেছিলাম যে তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন। তারা কোথাও দাঙ্গা বাঁধিয়ে, কোথাও ফাসাদ করে, কোথাও মানুষ খুন করে নিজেদের অস্তিত্ব টিকে রাখার জন্য, নিজেদের গদি টিকিয়ে রাখার জন্য তারা সর্বোপরি রাজনৈতিক স্তরে মানুষের উপরে নির্যাতন করে। সেই মানুষ আস্তে আস্তে যখন সংগঠিত হচ্ছে, মানুষ প্রতিবাদ প্রতিরোধ করার যখন জায়গা তৈরি করছে, তারা তৃণমূলের এক শ্রেণীর মানুষ, তারা মানুষের উপর চড়ো হচ্ছে। তখন যখন তারা ব্যর্থ হচ্ছে, এক শ্রেণীর প্রশাসনকেও কাজে লাগিয়ে মানুষের উপর সাধারণ মানুষের উপর অত্যাচার নামিয়ে নিয়ে আসে। সাধারণ মানুষকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের কাছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে আহ্বান করছি, আপনারা জাগুন, আপনারা জেগে ঘুমাবেন না। আপনি যদি জেগে ঘুমান আপনাকে কেউ নিরাপত্তা দিতে পারবে না। আর আমাদের এই ছোট্ট একটা বোন, যে কোন ধর্ম থেকে বিলং করে আমরা জানি না কো, একটা 10 বছরের মেয়ে, তার শারীরিক একটা জীবন, একটা সময় তার পড়ে আছে, সেই সময়টা সে আজকের দুনিয়ায় থাকতে পারতো। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যেটা, যে কাটা পুকুরে তানার পোস্টমর্টম মর্গে তানার শরীরটা কাটছে। কাদের জন্য কাটছে? তাদেরকে চিহ্নিত করার দায়িত্ব আমার আপনার নিতে হবে। তার জন্য আমরা প্রতিরোধ প্রতিবাদ করছি। আজকের সেই পরিবার যখন পুলিশের কাছে যাচ্ছে, সেই পরিবারের একজন আপনজনকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। এ কোন আইন, কোথা থেকে এরা আইনের বই পড়েছে, কোন সংবিধানের বহির্ভূত এরা কাজ করছে, এটা আমাদের জানতে হবে। যখন নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে সংগঠিত বাংলার মানুষ আজ নিজের ইচ্ছা শক্তিকে প্রয়োগ করে তারা জাগছে, তাই নওশাদ সিদ্দিকী সহ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং রাজ্যের সমস্ত বিরোধী দলের উপরে এরা আক্রমণ নামিয়ে আনছে। আমরা শাসক দলের চোখে চোখ রেখে লড়াই সংগ্রাম করে মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য এই লড়াই সংগ্রাম জারি রাখছি।
আমরা দেখেছি যে যখন নির্যাতিতার বাবা তিনি যখন অভিযোগ করতে পাড়ি যান, এখানে একেবারে পাশাপাশি দুটো বিধানসভা বললে চলে, তিনি ওই থানা ওই থানা পাঠিয়ে দিচ্ছেন, এটা কি বলবেন?
এটা আমরা রিলে দেখেছি, অনেক সময় অনেক সিনেমায় দেখেছি যে কোনো প্রভাবশালী নেতা যখন কোনো একটা অপরাধ করে ফেলতো, আমরা দেখতাম যে যিনি অভিযোগকারী কোনো থানায় গেলে অন্য একটা থানায় পাঠিয়ে দেওয়া হলো। রিলের সিন আস্তে আস্তে রিয়েলে নিয়ে আসছে। আমরা দেখছি এই মমতা বন্দ্যোপাধ্যায় রিলের মানুষগুলোকে নিয়ে নিয়ে যেমন trinamul Congress এ নিয়ে এসছে, তারা ওই রিলের ছবি দেখে দেখে আস্তে আস্তে রিয়েলে আনতে চাইছে। একজন অভিযোগকারীকে যদি কোনো থানা যদি অন্য থানায় পাঠিয়ে দেয়, সেই থানা আবার তার কাছে পাঠিয়ে দেয়। এই যে মানুষের একটা হেনস্থা, এই হেনস্থা কেন করছে এটা জানতে হবে। কার আঙুল হিলনিত এই চেষ্টা তারা চালিয়ে মানুষের হেনস্থা করছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। তাই অনেক সময় ধরে এরা সাধারণ মানুষের উপর নির্যাতন চালিয়েছে, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। সাধারণ মানুষ আজকের সংগঠিত হচ্ছে এদের প্রত্যাখ্যান করার জন্য। বাংলার মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ একত্রিত হচ্ছে। আমি সমস্ত মানুষকে আহ্বান করব যে আপনাদের প্রচেষ্টা যদি না থাকে, এই পুলিশ বলো আর কোনো রাজনৈতিক কারবারিরা নেতা সেজে যারা আছে তারা আপনাদের প্রোটেকশান দিতে পারবে না। আপনার ইচ্ছা শক্তি, আপনার প্রচেষ্টা, সংগঠিত মানুষ যদি একত্রিত হয় তাহলে বাংলা সহ আপনার পরিবার এবং নিজেকে বাঁচাতে পারবে বলে আমরা মনে করছি।
আমরা দেখেছি যেখানে এরকম নির্যাতিত হয় সেখানে টিএমসি নেতাদের নাম জড়িয়ে হয়। কি বলবেন?
দেখেন, trinamul Congress 2011 সালের পূর্বে অনেক প্রতিশ্রুতির বুলিয়া উড়িয়ে তানারা এসছিলেন, তানারা বলেছিলেন গণতন্ত্র রক্ষা হবে, মানুষের যে অধিকার সেই অধিকার ফিরিয়ে দেওয়া। আমি মানুষকে বোঝানোর জন্য একটাই কথা বলছি, এই 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রোগ্রাম করেন। কি প্রোগ্রাম? শহীদ দিবস। এই শহীদ দিবসটা কেন করেন? তিনি 1993 সালে রাইটার্স ঘেরাও করেছিলেন এবং তিনি বলেছিলেন যার ভোটার কার্ড থাকবে কেবলমাত্র সে ভোট দিতে পারবে, যার ভোটার কার্ড থাকবে না সে ভোটার হিসাবে গণ্য হবে না। সেই মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালের বিরোধী দলনেত্রী ছিলেন, আজকের তিনি বাংলার মসনদে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। তানার দল, তানার দলের ক্যাডারদের হাতে যারা ভোটার কার্ড নিয়ে ভোট দিতে যান, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তাদেরকে ভোট দিতে দেয় না। এর থেকে বড় প্রমাণ আমি এই মুহূর্তে আর দিতে পারছি না। এই মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের নেতারা স্টেজে দাঁড়িয়ে এক কথা বলে এবং বাস্তবে তার রূপ খুঁজে পাওয়া যায় না। তাই এদের কথা সোশ্যাল মিডিয়ায় যতই কম বলবো ততই ভালো। কেবলমাত্র সাধারণ মানুষকে বলবো আপনারা সংগঠিত হন, আপনারা জাগুন, আপনারা আপনাদের প্রচেষ্টার মাধ্যমে তৃণমূলকে আপনারাই নিয়ে এসেছিলেন, আপনাদের প্রচেষ্টার মাধ্যমে এই দলকে যত শীঘ্রই প্রত্যাখ্যান করবে বাংলা সহ দেশের ভালো হবে বলে আমরা মনে করছি।